মেয়ে মানুষ হয়ে জন্মেছি, মনের ইচ্ছা না থাকলেও সংসারের কাজগুলো করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁপে গাছে না ফুল হয়েছে। তো অনেকদিন পরে পেঁপে গাছে ফুল হয়েছে, আশা করছি ফল হয়তো হবে। আর এদিকে দেখো একটা মিষ্টি গোলাপ ফুল হয়েছে, কুড়ি হয়েছে, এখনো ফুটেনি। তো খুব সুন্দর একটা পিঙ্ক কালারে। তো আজকে ফুল দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এত বৃষ্টি হচ্ছে না জানো, এই জন্য দেখো আমাদের ইন্দারাতে কতটা জল উপরে উঠে গেছে। তো চলো বন্ধুরা, hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নয় আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক করে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর যে সকল বন্ধুরা পুরানো আছো তাদেরকেও অনুরোধ করছি ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো এদিকে দেখো আজকে সোমবার, তো সোমবারে মহাদেব বাবার পুজো করি আমি, তোমরা জানো যারা আমার ডেলি ব্লগ দেখে। তো সেই জন্যে মহাদেব বাবার পুজোটা দিয়ে ভিডিওটা স্টার্ট। সংসারের কাজের মধ্যে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি জানো বন্ধুরা, একটু কোনো আমি সময় পাচ্ছি না। কেন বললাম বলো তো, এই যে আজকে বারটা বললাম সোমবার, মঙ্গলবার থেকে মেয়ের পরীক্ষা স্টার্ট জানো তো। তো সেই জন্য তো আরো বেশি যেন চাপ হয়ে গেছে, সংসারে কাজকর্ম, তারপর রান্না বান্না, তারপর মেয়েকে আবার নিয়ে পড়তে বসানো। তো এই সংসারের কাজগুলো এত চাপের মধ্যে রয়েছি না আমি, তো ঠিক মতো করে ভিডিও বানাতেও পারছি না, আর কোনো কাজটাও ঠিক মতো করতে পারছি না, যেহেতু মেয়েকে নিয়ে একটু বসাতে হয় পড়তে। তো যাই হোক, আজকে রান্নাটা করছি সিম্পল ভাবে, বেশি কিছু রান্না করব না। তো ব্রেকফাস্টে ওই বাটার দিয়ে ব্রেডটাকে ভেজে নিয়েছি, আর ওই যে ঘুগনি ছিল আগের দিনে সন্ধ্যেবেলায় করেছিলাম, সেটা দিয়ে খাওয়া হবে। তো খেয়ে নিয়েছি টিফিন। আর এদিকে সকালবেলায় আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর এখন তো জানো তো মেঘ প্রচন্ড করে রেখেছে, প্রচন্ড পরিমাণে নিম্নচাপ নাকি তাও জানি না। তো এত মানে বৃষ্টি এরকম হচ্ছে জানো তো, আর মেঘের এরকম যে খামখেয়ালি খেলায় তো আমরা সবাই যেন নাজেহাল অবস্থা হয়ে গেছি। বিশেষ করে গৃহিণীরা এই জামা কাপড় মেলা ধোয়া, তাদের তোলরে মেলোরে, রোদ বেরোচ্ছে মেলোরে, আবার বৃষ্টি আসছে তোলরে, এই নিয়ে খুবই চাপের মধ্যে, আবার কাজের চাপটা তখন আবার খুব বেশি বেড়ে গেছে। তো এমনিতেই সংসারের আমাদের হাজার কাজের চাপ থাকে, তার উপরে আবার এই কাজের চাপ আবার বেড়ে গেছে। তো এদিকে দেখো এখন ওই রান্না করতে করতে আমি ছুটে যাচ্ছিলাম। তো এদিকে দেখো ওই যে ফ্রায়েড রাইস বানাবো, তো ঘরে যা কিছু সবজি ছিল তাই দিয়েই বানিয়ে নিচ্ছি। তো গাজর ছিল আর মিমস ছিল আর একটু আলু দিয়েছি, ক্যাপসিকাম শেষ হয়ে গেছিলো, ছিল না। আর সেটা দিয়েই আমি ওই যে ফ্রায়েড রাইসের ভাতটা রান্না করে নিয়েছি আর ওটাই করে দিয়েছি। অনেকদিন পরে ফ্রায়েড রাইস করলাম একটু, মানে আজকে ফাঁকিবাজির মতো রান্না করলাম, আর ভালো লাগছিল না। আমার শরীরটা এতটাই খারাপ তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, জানো হাত পা গুলো আমার এত মানে ব্যথা করছে, পা মানে হাঁটু থেকে যেন পা আমার খসে যাচ্ছে। আমার এমনিতে হাঁটু ব্যথা রোগ আছে তোমরা জানো, তারপরে আবার এই সংসারে এত কাজের চাপ, তারপরে মেয়ের পড়াশোনা পরীক্ষা আসছে, তো আমার পরীক্ষা আসা মানেই আমাদের মাদের মানে হচ্ছে যেন বিশাল একটা চিন্তা আর বিশাল চাপের ব্যাপার, জানো তো, যে পরীক্ষা আসে কি করে পরীক্ষায় সব কিছু ঠিকঠাক করে পরীক্ষা দিবে কি করবে না, যতদিন না পরীক্ষা ওদের সে শুরু তো হবে মঙ্গলবার থেকে, ওই শুরু থেকে যেন আমাদের শরীরের উপরে এত ধকল, এত টেনশন, এত চাপ হয়, সে আমরা যারা গৃহিণী, যারা মা, তারাই বোঝে যে কতটা পরিমাণে চাপ হয়। তো রাত জাগা, সব কিছু, ওকে খেতে দেওয়া, ওকে পড়ানো, সব কিছু, তারপরে সংসারের কাজ। তো সেই জন্য আজকে আর পারছিলাম না, সেই জন্য ঝটপট করে অল্প রান্না করেছি। তো ফ্রায়েড রাইস করেছি, আর ওই যে পটল ভাজেছি, কাঁকরোল ভেজেছি, আর চিকেন আছে, তো ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপরে এই যে মেয়েকে পড়তে বসেছিল, তো মেয়েরও এত চাপ হচ্ছে, ওরও বলছে মা আমার শরীরটা ভালো লাগছে না। তো ওর ওই শরীর চিন্তা, পড়াশোনার এই চিন্তা নিয়ে আমারও আবার শরীরটা আরো খারাপ করছে, জানো তো। তাই জন্য মেয়েকে বললাম যে তুমি রবিবার তো শ্যাম্পু করেছিলে, তোর মাথাটা না আজকে ভালো করে তেল মাখিয়ে দে তোমাকে, তাহলে তুমি মঙ্গলবার দিন যখন পরীক্ষা দিতে যাবে মাথায় জল নিয়ে পরীক্ষা দিতে, মাথা ঠান্ডা থাকলে তাহলে পরীক্ষা ভালোভাবে দিতে পারবে। তো ওকে ওই জন্য তেলটা লাগিয়ে দিয়েছি, আর ও চান করে আসলো। আর এই যে দুপুরের কি কি রান্না করেছিলাম সেটাই এখন নিয়ে বসে গেছি খেতে। আর এদিকে দেখো মেয়ে কি করছে, পাখিগুলো না সবসময় এখানে উঠোনে উড়ে বেড়াচ্ছিল, বলছে মা আমি খেতে দেবো খেতে দেবো। আমি বলি একবার তো সকালে দিয়েছি, আবার দিবে, দাও। ওই যে খাবার দিয়েছে, ছড়িয়ে দিয়েছে গোটা উঠোনটাতে, আর পুরো পাখিগুলো পুরো উঠোনে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো বন্ধুরা আকাশ কেমন মেঘ করে রেখেছে। তাই বলছিলাম না, মেয়ে মানুষ জন্ম হয়েছে, মনের ইচ্ছা না থাকলেও সংসারে কাজ করতে হবে। মেয়ে মানুষ জন্মানো হওয়া মাত্রই যেন মেয়ে মানুষ জন্মেছে মানে সে অন্যের সম্পত্তি, তাই না? মেয়েকে একদিন না একদিন শ্বশুর বাড়ি যেতে হবে, তো নিজের বাড়ি বলে কখনো হয় না। তো নিজের বাড়ি আর শ্বশুর বাড়ি, ওদের নিজস্ব কোনো বাড়ি হয় না। এক হয় বাপের বাড়ি আর এক হয় শ্বশুর বাড়ি। এই তো মেয়ে হচ্ছে যেন পরের সম্পত্তি, জানো তো। তো বাবার বাড়িতে ছিলাম যখন বেশ ছোটবেলায় অনেক আনন্দে অনেক সুখ দুঃখের মধ্যে কেটে গেছে, তো অতটা আমাদের সংসারের কাজের চাপ দায়িত্ব ছিল না। যে শ্বশুর বাড়ি এসেছি নিজের তো সংসারের চাপ সবকিছু যেন নিজের কাঁধের ওপর পড়ে গেছে। এত দায়িত্ব, এত দায়িত্ব পালন করতে করতে আমরা যেন একবারে নাজেহাল অবস্থা, যেন আমাদের আর শরীর কোনো দিকেই চলে না। আমাদেরকে শরীর না চললেও আমাদেরকে মনে হচ্ছে পিছনে কেউ ঠেলা দিয়ে দিয়ে যেন চালাচ্ছে, জানো তো, এরকম করে শরীরটাকে চালাতে হচ্ছে। কি করব বলো বন্ধুরা। এদিকে দেখো তো আমাদের এই পাশের পাড়ায় তো হরিনাম কীর্তন হয়েছিল, 4 দিন না 5 দিন, তো তারাই এখন দেখো ঘুরে আজকে শেষ দিন, সেই জন্য পাড়ায় পাড়ায় ঠাকুর নিয়ে ঘুরে বেড়াইছে। তো এইদিকে দেখো ওরা চলে এসেছে। তো আর বৃষ্টি হচ্ছে জানো তো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য ঘরের মধ্যে থেকে একটু অল্প ভিডিও একটু বানিয়ে নিলাম। তো ওরা কি করছে না, অনেক কিছু সেজে এসেছে বহুরূপীর মতো জানো তো, লাফাচ্ছে নাচ করছে ছোট ছোট বাচ্চাগুলো। আর এদিকে খুব সুন্দর লাগছে, ঘুরে বেড়াইছে, আবির টাবির মা মেখেছে ওরা তো। আর এইদিকে এখন আমি সন্ধ্যেবেলায় সন্ধ্যেটা দিয়ে চাটা বসিয়ে দিয়েছি। তো চা খাবো, হাজবেন্ডও রয়েছে, বৃষ্টি হচ্ছে বলে বাইরে বেরোতে পারছে না। আর হচ্ছে আমিও খাইয়ে নেবো লাল চা। আর মেয়েকে না একটুখানি কফি বানিয়ে দিচ্ছি, কি বলতো ওর তো পরীক্ষা না, আর এখন যদি একটু কফিটা দিয়ে দিই তাহলে কি বলতো কফি খেলে ঘুম আসে না জানো তো, তো ঘুম পায় না চট করে, তো সেই জন্য ওকে কফিটা দিলাম। তো আমরা চা খাবো, তো ওকে দিয়ে দিলাম। আর এই যে এখন আমি রাতে আবার রুটিটা বানিয়ে নেবো চট জলদি করে, তারপরে মেয়ের কাছে গিয়ে আবার বসতে হবে জানো তো। এদিকে আবার মেয়ের কাছে যদি না বসি ও কীভাবে পড়ছে না পড়ছে সেদিকেও মানে টেনশন হয়, আর এপাশে রান্নাটা যদি না হয় যে ওপাশে চিন্তা হয়, মানে একা হাতে যে কোন দিকে যাব কি করব সেটাই ভেবে পাই না। তো এই যে এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। আর আমার যে মেয়ে পড়তে বসেছে, ও একটুখানি রচনাটা লিখছে, টাইমের মধ্যে ঠিকঠাক করলে করতে পারবে আগে সেটাই প্র্যাকটিস করছে। তো এই দেখো রাতে এখন রুটি করতে চলে এসেছি, রাতে রুটিটা করে নি। কি বলবো বলো তো, তো আমার হাজবেন্ড আমাকে জানা একজনকে কাজের দাসী আর একজন চাকরানি মনে করে নিয়ে এসেছে। তো আমি চাকরানি, তো আমি করে দেবো, আমি রান্না করব, সংসারের দায়িত্ব সামলাবো, ছেলে মেয়ের দায়িত্ব সব কিছু সামলাবো, তার জন্যই আমাকে নিয়ে এসেছে। আর উনি বাবু শুধু চাকরি করবে আর কিছু করতে পারবো না জানো। এত মানে চাকরি করা মানুষ যে এত অহংকার হয় সেটা আমি জানতাম না। তাহলে সে চাকরি করা মানুষটাও সেও মানুষ আর আমিও মানুষ। তোমরা বাইরে কাজ করো, আমরা সংসারে কাজ করি। সংসারে কত কাজ থাকে বলো তো, সবকিছু সংসারে কাজকর্ম তোমরা তো সবাই দেখেছো আমাকে, সবজি বাজার করা, নটকনি বাজার, তারপরে ছেলে পড়াশোনার দায়িত্ব সবকিছুই করি, কিন্তু আমার হাজব্যান্ড কিছু করে না। তো এটা যদি বলতে যাই না তখন আমার সাথে অশান্তি লেগে যাবে, বলে তোমাকে নিয়ে এসেছি কি করতে, তুমি তো চাকরানির মতো, আমি যেটা বলবো অর্ডার করবো সেটাই তুমি আমাকে বানিয়ে খাওয়াবে, কিন্তু তোমার শরীর থাক তোমার যাক অসুস্থ হোক সেটা সে জানার দরকার নেই জানো তো। এরকম হচ্ছে এই সংসার জীবনে যদি মানুষ এরকম যদি করে, তার স্বামী স্ত্রী যদি তার পাশে যদি না থাকে তাহলে তার সংসার জীবনে বেঁচে থাকা কত কষ্ট হয় বলো তো। আমি শুধু না আমার মেয়ের দিকে মুখের দিকে তাকিয়ে আমি এই সংসারটা করছি জানো তো, নাহলে আমি মনে হয় যে আমি এই নরক যন্ত্রণা থেকে কবে যেন পালিয়ে যাই। তাই তোমাদের কাছে আমার এই কষ্টের কথাগুলো শেয়ার করি, তো তোমরা ছাড়া তো আমার কাছে কেউ নেই, তো তাই তোমাদের সাথে শেয়ার করি জানো তো। একটুখানি কথাগুলো বললে একটু মনটাও হালকা হয়, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। তো এইদিকে দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, রুটিটাও বানিয়ে নিয়েছি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট।